আপনাদেরকে দেখাবো রুই মাছ ঢেঁড়স দিয়ে রান্না করে। রুই মাছগুলো আমরা হলুদ এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি, এখন ভাজি করে নেব। আমরা এখন ভাজিতে চলে যাচ্ছি। এখন আমরা ভাজি করে নিচ্ছি মাছগুলো। আমাদের ভাজা হয়ে গেছে। এভাবে লাল লাল করে ভাজে নিতে হবে। আমার কড়াই গরম হয়ে গেছে, মানে একটু করে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি একটা মিক্সার তৈরি করছি। এখানে মরিচের গুঁড়ো দিছি, হলুদের গুঁড়ো দিছি, জিরে ধনের গুঁড়ো দিছি, আদার লবণ দিছি। এগুলো দিয়ে এখন আমরা তেলের মধ্যে দিয়ে দেব। গরম পানি দিয়ে এটা মিক্সার তৈরি করলাম। মিক্সারটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখা হয়েছে, এটা একদম বাটা মশলার মতো হয়ে গেছে। টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা একটু ভালো করে 4 থেকে 5 মিনিট কষাই নিতে হবে। একটু রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। আমাদের কষানো শেষ, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। একটু গরম জল দিয়ে দিলাম। 8 থেকে 10 মিনিট ভালো করে রান্না করতে হবে। একটু ঢেকে দিলাম। আমাদের মাছ হয়ে গেছে, এখন ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এইভাবে বসা বসা ঝোল দিয়ে রান্না করে খাইলে অনেক ভালো লাগে।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এভাবে রুই মাছ ঢেঁড়স দিয়ে বসা বসা ঝোল দিয়ে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে, স্বাদ লাগবে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখেন, আমাদের রান্নার মতো আপনাদেরও স্বাদ লাগবে। যদি আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ।